তো welcome বন্ধুরা jobs news R M YouTube চ্যানেলে। তো SSC র তরফ থেকে SSC chsl এর নতুন ভ্যাকেন্সির নোটিফিকেশান কিন্তু রিলিজ করে দেওয়া হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে আবেদনও অলরেডি স্টার্ট হয়ে গেছে। তোমাদের কিন্তু আমি এর আগে একটি ভিডিও দিয়েছিলাম SSC chsl এর আপকামিং ভ্যাকেন্সি সম্পর্কে এবং আমি তোমাদের বলেছিলাম যে তোমাদের এই ভ্যাকেন্সির ফুল নোটিশ যেদিন জারি করা হবে আমি কিন্তু তোমাদের আপডেট দিয়ে দেবো ভিডিওর মাধ্যমে। তো আজকে কিন্তু আমরা এই ভিডিওতে আলোচনা করব SSC chsl সম্পর্কে, যে তোমাদের এখানে কোন কোন পোস্টে নিয়োগ করা হবে, কারা কারা আবেদন করতে পারবে, আবেদনের লাস্ট ডেট কি দেওয়া হয়েছে, তোমাদের এখানে সিলেকশন প্রসেস কি রাখা হয়েছে এবং তোমাদের এখানে এজ লিমিট, তোমাদের বয়সের কথা কি বলা হয়েছে, এক্সামের প্যাটার্ন কি দেওয়া হয়েছে, তোমাদের এখানে মিনিমাম যে পাসিং মার্কস সেই পাসিং মার্কস কি রাখা হয়েছে। তো নোটিশ অনুযায়ী আমরা কিন্তু আজকে ভিডিওতে ফুল ডিটেলস সম্পর্কে আলোচনা করব। তো সবার প্রথমে দেখো আমরা যে অফিসিয়ালি যে নোটিশ, সেই অফিসিয়ালি নোটিশটি কিন্তু আমরা এখানে ওপেন করে নিয়েছি। সবার উপরে তোমরা এখানে দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে combined higher secondary ten plus two level examination two thousand twenty four. এখানে তোমাদের date of submission of online application কথা বলা হয়েছে আট চার দু হাজার চব্বিশ থেকে তোমাদের কিন্তু আবেদন স্টার্ট হয়ে গেছে। লাস্ট ডেটের কথা বলা হয়েছে সাত পাঁচ দু হাজার চব্বিশ, অর্থাৎ সাতই মে দু হাজার চব্বিশ পর্যন্ত আবেদন করতে পারবে। এবং তোমাদের এখানে বলা আছে last date and time for making online fee payment. তো তোমাদের এখানে অনলাইনে ফি পেমেন্টের লাস্ট ডেটের কথা বলা হয়েছে আট পাঁচ দু হাজার চব্বিশ, অর্থাৎ আটই মে দু হাজার চব্বিশ পর্যন্ত তোমরা কিন্তু তোমাদের আবেদন ফিটি পেমেন্ট করতে পারবে অনলাইনের মাধ্যমে। এরপর নিচে বলা আছে ডেট অফ উইন্ডো। তো তোমাদের এখানে অ্যাপ্লিকেশান কারেকশানের কথা বলা হয়েছে। তোমাদের আবেদন করার সময় যদি কোনো কিছু ভুল হয়ে থাকে তো সেই তোমাদের অ্যাপ্লিকেশান ফর্মটি তোমরা কিন্তু কারেকশান করতে পারবে। এখানে বলা আছে দশই মে থেকে এগারোই মে পর্যন্ত, তো দশ এবং এগারো তারিখ এই এই দুই দিন তোমাদের কিন্তু চান্স দেওয়া হবে। যদি তোমাদের কোনো কিছু ভুল হয়ে থাকে সেগুলি তোমরা কিন্তু এখানে কারেকশান করতে পারবে। এবং তোমাদের এখানে যে শিডিউল অফ টায়ার ওয়ান এবং টায়ার টু, তোমাদের এখানে কম্পিউটার বেসড যে এক্সাম, সেই এক্সামের এখানে ডেট বলা হয়েছে। তোমাদের কিন্তু এখানে জুন এবং জুলাই মাসে তোমাদের কিন্তু এক্সাম নেওয়া হবে, তার একটি ডেট তোমাদের এখানে দিয়ে দেওয়া হয়েছে। এবং নিচে তোমাদের কিন্তু এখানে পে স্কেল, তোমাদের এখানে স্যালারির কথা বলা হয়েছে যে তোমাদের এখানে কোন কোন পোস্টের ক্ষেত্রে কি স্যালারি দেওয়া হবে। এখানে বলা আছে লোয়ার ডিভিশন ক্লার্ক অর্থাৎ LDC এবং এখানে বলা আছে জুনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট অর্থাৎ জেএসএ। তো এই পোস্টের ক্ষেত্রে লেভেল দুইয়ের বেতন দেওয়া হবে উনিশ হাজার নশো থেকে তেষট্টি হাজার দুশো টাকা পর্যন্ত পার মান্থ বেতন দেওয়া হবে। এরপর নিচে তোমাদের এখানে বলা আছে ডাটা এন্ট্রি অপারেটর, এই পদের ক্ষেত্রে তোমাদের কিন্তু এখানে বলা আছে লেভেল চার এবং লেভেল পাঁচের বেতন দেওয়া হবে। এখানে বলা আছে পঁচিশ হাজার পাঁচশো থেকে একাশি হাজার একশো টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে এবং লেভেল পাঁচের যে বেতন সেটি বলা হয়েছে উনত্রিশ হাজার দুশো থেকে বিরানব্বই হাজার তিনশো টাকা পর্যন্ত পার মান্থ বেতন দেওয়া হবে। এরপর নিচে এখানে বলা আছে ওয়ান পয়েন্ট থ্রি পয়েন্টে বলা হয়েছে ডাটা এন্ট্রি অপারেটর গ্রেড ওয়ানের জন্য বলা আছে লেভেল চারের বেতন দেওয়া হবে, পঁচিশ হাজার পাঁচশো থেকে একাশি হাজার একশো টাকা পর্যন্ত পার মান্থ বেতন দেওয়া হবে। এরপর তোমাদের এখানে ভ্যাকেন্সির কথা বলা আছে, তোমাদের কিন্তু এখানে টেন্টেটিভ একটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে তিন হাজার সাতশো বারোটি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো তোমাদের ভ্যাকেন্সি কিন্তু ইনক্রিজও হতে পারে। তো এরপর তোমাদের এখানে নিচে বলা হয়েছে ন্যাশনালিটি, তো তোমাদের এখানে সিটিজেনশিপের কথা বলা হয়েছে। তো তুমি যদি এখানে ভারত, নেপাল এবং ভুটানের ক্যান্ডিডেট হয়ে থাকো তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি, তোমাদের এখানে এজ লিমিট, তো তোমাদের এখানে বয়সের কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে তোমার বয়স যদি এখানে আঠারো থেকে সাতাশ বছর বয়সের মধ্যে বয়স হয়ে থাকে তাহলে কিন্তু তুমি এখানে আবেদন করতে পারবে এবং তোমাদের কিন্তু এখানে গভর্নমেন্ট রুলস অনুযায়ী বয়সের ছাড়ও দেওয়া হবে। এখানে বলা হচ্ছে এসসি এসটির ক্ষেত্রে পাঁচ বছর পর্যন্ত বয়সের ছাড় দেওয়া হবে এবং ওবিসির ক্ষেত্রে তিন বছর পর্যন্ত বয়সের ছাড় দেওয়া হবে এবং তোমরা যারা পিডাব্লিউডি স্টুডেন্ট তারা কিন্তু এখানে দশ বছর পর্যন্ত বয়সের ছাড় পেয়ে যাবে। এইভাবে তোমাদের কিন্তু এখানে বয়সের যে ডিটেলস সেই ডিটেলস তোমাদের কিন্তু এখানে ভাগ করে দেওয়া হয়েছে। এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি, তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে এডুকেশান কোয়ালিফিকেশান, তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে। এখানে বলা আছে for data entry operator D E O এবং এখানে বলা আছে data entry operator grade one. তো এই পদের ক্ষেত্রে বলা হয়েছে twelve standard pass in science stream with math as a subject from a recognise board or equivalent. তো তোমাদের এখানে বলা আছে উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে সায়েন্স স্ট্রিমের সঙ্গে এবং তোমাদের কিন্তু উচ্চ মাধ্যমিকে অবশ্যই ম্যাথ সাবজেক্ট থাকতে হবে, তাহলে তুমি কিন্তু এখানে ডাটা এন্ট্রি অপারেটর পদে আবেদন করতে পারবে। এরপর নিচে বলা হয়েছে ফর LDC এবং জেএসএ অর্থাৎ লোয়ার ডিভিশন ক্লার্ক এবং জুনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট এই পদের ক্ষেত্রে আবেদন করতে গেলে তোমাদের এখানে বলা আছে সিম্পলি এখানে উচ্চ মাধ্যমিক পাস। তো সিম্পলি তুমি যদি যে কোনো বোর্ড কিংবা ইউনিভার্সিটি থেকে উচ্চ মাধ্যমিক পাস করে থাকো তাহলে তুমি কিন্তু এই পদের ক্ষেত্রে আবেদন করতে পারবে। এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি, তোমাদের কিন্তু এখানে বলা আছে নয় নম্বরে how to apply, তো তোমরা এখানে কিভাবে আবেদন করবে। তো তোমাদের কিন্তু প্রথমে SSC র অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে ওটিআর করতে হবে, ওয়ান টাইম রেজিস্ট্রেশন করতে হবে। তারপর তোমাদের কিন্তু ফর্মের জন্য আবেদন করতে হবে। SSC র যে নিউ অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে এখানে তোমরা দেখতে পারো নিউ অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। এই লিঙ্কটি কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। তো তোমরা কিন্তু সেখান থেকে ডাইরেক্ট এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা কিন্তু ওটিআর এবং ফর্মের জন্য আবেদন করতে পারবে। এখানে বলা হয়েছে H T T P S dot double slash S S C dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমাদের কিন্তু ফর্মের জন্য আবেদন করতে হবে। এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি।
তোমাদের এখানে বলা আছে অ্যাপ্লিকেশন ফি, তোমাদের কিন্তু এখানে একশো টাকা আবেদন ফি পেমেন্ট করতে হবে এবং তোমরা যারা ওম্যান ক্যান্ডিডেট এবং এসসি এসটি ক্যাটাগরি স্টুডেন্ট তাদের জন্য কিন্তু এখানে কোনো আবেদন ফি পেমেন্ট করতে হবে না, তোমরা কিন্তু এখানে ফ্রিতে আবেদন করতে পারবে। এরপর বলা আছে তোমাদের যে ফি পেমেন্টের যে মোড সেটি বলা আছে তোমাদের কিন্তু অনলাইন মোডে তোমাদের আবেদন ফি পেমেন্ট করতে হবে। এখানে বলা আছে ভীম U P I, net banking, debit card এবং ক্রেডিট কার্ডের মাধ্যমে কিন্তু তোমরা তোমাদের আবেদন ফি পেমেন্ট করতে পারবে। আবেদন ফি পেমেন্ট করার লাস্ট ডেট বলা আছে আট পাঁচ দু হাজার চব্বিশ। তো এই ডেটের মধ্যে তোমাদের কিন্তু তোমাদের যে আবেদন ফিটি রয়েছে সেটি কিন্তু তোমাদের পেমেন্ট করতে হবে। নিচে কিন্তু এখানে তোমাদের উইন্ডো কারেকশান, ফর্ম কারেকশানের ডেট বলা হয়েছে দশই মে এবং এগারোই মে, এই দুই দিন তোমরা কিন্তু তোমাদের ফর্মটি কারেকশান করতে পারবে। এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি, তোমাদের এখানে এক্সামিনেশন সেন্টার, যে তোমাদের এখানে কোথায় কোথায় এক্সামিনেশন সেন্টার রাখা হয়েছে ফর্ম আবেদন করার সময় তোমাদের কিন্তু সিলেক্ট করতে হবে। তো এখানে তোমাদের ইআর রিজন অর্থাৎ ওয়েস্টার্ন রিজনের ক্ষেত্রে এখানে ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে এখানে বলা হয়েছে আসানসোল, এরপর বলা হয়েছে বর্ধমান, দুর্গাপুর, কলকাতা এবং শিলিগুড়ি। তো এই জায়গাগুলিতে তোমাদের কিন্তু এক্সাম সেন্টার রাখা হয়েছে। তো তোমরা এক্সাম সেন্টারের কোডগুলি মনে রাখবে। তো তোমরা যখন ফর্ম আবেদন করবে এক্সাম সেন্টার চুজ করার সময় তোমাদের কিন্তু এখানে প্রিফারেন্স দিতে হবে যে তোমরা কোন এক্সাম সেন্টারকে প্রথম প্রিফারেন্স দেবে। তো সেই হিসেবে তোমরা কোডগুলি মনে রাখবে। কোডগুলি টাইপ করলে তোমাদের সামনে কিন্তু এক্সাম সেন্টারগুলি শো হয়ে চলে আসবে। তোমাদের যে এক্সাম সেন্টারটি কাছে মনে হবে সেই এক্সাম সেন্টারটি তোমরা কিন্তু চুজ করতে পারবে। এরপর সবার নিচে তোমাদের এখানে বলা হচ্ছে স্কিম অফ এক্সামিনেশান। তো তোমাদের এখানে এক্সাম প্যাটার্নের কথা বলা হয়েছে। তোমাদের কিন্তু এখানে দুইটি টায়ার, টায়ার ওয়ান এবং টায়ার টু এ তোমাদের এক্সাম নেওয়া হবে। সবার নিচে তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে যে টায়ার ওয়ান রয়েছে সেই টায়ার ওয়ানে এখানে বলা তোমাদের চারটি সাবজেক্ট থেকে তোমাদের কিন্তু কোশ্চিন আসবে। এখানে বলা আছে পার্ট ওয়ানে বলা হয়েছে ইংলিশ ল্যাঙ্গুয়েজ থেকে বেসিক নলেজ থেকে পঁচিশটি কোশ্চিন থাকবে পঞ্চাশ নাম্বারের। এরপর পার্ট টু এ বলা হয়েছে জেনারেল ইন্টেলিজেন্স থেকে পঁচিশটি কোশ্চিন পঞ্চাশ নাম্বারের। এরপর পার্ট তিনে বলা হয়েছে কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড থেকে পঁচিশটি কোশ্চিন পঞ্চাশ নাম্বারের। এরপর জেনারেল অ্যাওয়ারনেস থেকে বলা হয়েছে পঁচিশটি কোশ্চিন পঞ্চাশ নাম্বারের। তো তোমাদের কিন্তু এখানে টোটাল বলা হয়েছে একশোটি কোশ্চিন থাকবে, দুশো নাম্বারের মধ্যে পরীক্ষা নেওয়া হবে টায়ার ফার্স্টে এবং এখানে বলা আছে ষাট মিনিট টাইম দেওয়া হবে। এরপর সবার নিচে তোমাদের এখানে বলা আছে টায়ার সেকেন্ড। তো তোমাদের এখানে টায়ার সেকেন্ডে বলা হয়েছে, এখানে সাবজেক্ট বলা হয়েছে, তোমাদের কিন্তু সেশন বলা হয়েছে এবং নিচে এখানে সেকশান ওয়ান এবং মডেল ওয়ানের কথা বলা হয়েছে। এখানে বলা আছে সেকশান ওয়ানে মডেল ওয়ানের যে পেপার সেই পেপারের কথা বলা আছে ম্যাথ থেকে কোশ্চেন থাকবে ত্রিশটি কোশ্চেন এবং মডেল সেকেন্ডে বলা হয়েছে রিজনিং থেকে কোশ্চেন থাকবে ত্রিশটি কোশ্চেন। টোটাল কিন্তু ষাটটি কোশ্চেন থাকবে, একশো আশির মধ্যে পরীক্ষা নেওয়া হবে। অর্থাৎ তোমাদের কিন্তু এখানে প্রতিটি কোশ্চেন তিন নাম্বারের থাকবে, এক ঘন্টা টাইম দেওয়া হবে। এরপর সবার নিচে এখানে তোমাদের বাঁদিকে সেশন এবং উপরে এখানে বলা আছে সেকশান টু এবং সেকশান টু এর এখানে মডেল ওয়ানে বলা আছে ইংলিশ থেকে চল্লিশটি কোশ্চেন থাকবে। এরপর মডেল টু এ বলা হয়েছে জেনারেল অ্যাওয়ারনেস থেকে কুড়িটি কোশ্চেন থাকবে, টোটাল ষাটটি কোশ্চেন থাকবে, একশো আশির মধ্যে পরীক্ষা নেওয়া হবে। এরপর তোমাদের এখানে সেকশান থার্ডে বলা হয়েছে কম্পিউটার, এখানে তোমাদের নলেজ থেকে কোশ্চেন থাকবে পনেরোটি কোশ্চেন পঁয়তাল্লিশ নাম্বারের। টোটাল কিন্তু তোমাদের এখানে পনেরোটি কোশ্চেন থাকবে, পঁয়তাল্লিশ নাম্বারের মধ্যে পরীক্ষা নেওয়া হবে, প্রত্যেকটি কোশ্চেন কিন্তু তিন নাম্বারের থাকবে। এরপর সবার নিচে তোমাদের এখানে বলা হয়েছে সেকশান থার্ড। তো সেকশান থার্ডে এখানে মডেল সেকেন্ডে বলা হয়েছে স্কিল টেস্ট এবং তোমাদের টাইপিং টেস্ট কিন্তু এখানে নেওয়া হবে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি, তোমাদের কিন্তু এখানে এক্সামের যে এখানে সিলেবাস, সেই সিলেবাস দিয়ে দেওয়া হয়েছে যে তোমাদের কোন কোন টপিক থেকে কোশ্চেন থাকবে তার ডিটেলস কিন্তু তোমাদের এখানে দিয়ে দেওয়া হয়েছে। এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি। এরপর সবার নিচে তোমাদের এখানে অরিজিনাল ভ্যালিড ফটো আইডি কার্ডের কথা বলা হয়েছে যে তোমাদের কোন কোন ডকুমেন্টসের প্রয়োজন হবে। এখানে বলা হয়েছে Aadhaar card, voter card, driving licence যদি তোমাদের কারো থাকে তাহলে কিন্তু তোমরা শো করাতে পারো, অথবা তোমাদের যদি না থাকে তোমাদের কিন্তু এটি না থাকলেও চলবে। এখানে বলা আছে প্যান কার্ড, পাসপোর্ট, অথবা এখানে বলা আছে I D card issue by university, college অথবা স্কুল। তো এই সব ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস তোমাদের কিন্তু থাকতে হবে আইডেন্টি প্রুফ হিসেবে। এরপর নিচে তোমাদের এখানে মুড অফ সিলেকশান, তো তোমাদের কিন্তু এখানে মিনিমাম যে কোয়ালিফাইং মার্কস, সেই কোয়ালিফাইং মার্কসের কথা বলা হয়েছে। এখানে বলা আছে ইউআরদের ক্ষেত্রে থার্টি পার্সেন্ট কোয়ালিফাইং মার্কস রাখা হয়েছে, ওবিসি এবং ইডাব্লিউএসদের ক্ষেত্রে twenty five percent minimum qualifying marks রাখা হয়েছে এবং অল আদার ক্যাটাগরির ক্ষেত্রে টোয়েন্টি পার্সেন্ট কিন্তু এখানে মিনিমাম কোয়ালিফাইং মার্কস রাখা হয়েছে। তো তোমাদের এই ভ্যাকেন্সিতে কিন্তু আবেদন অলরেডি স্টার্ট হয়ে গেছে। উচ্চ মাধ্যমিক পাস থাকলে কিন্তু তোমরা এই ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। আবেদনের লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, তোমরা সেখান থেকে কিন্তু এই ভ্যাকেন্সিতে অনলাইন মোডে আবেদন করতে পারবে। তো ভিডিওটি তোমার যদি কোনো হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের চাকরি নোটিফিকেশান পাওয়ার জন্য।